বলতেছে বেজোড় ক্রমের প্রত্যেক স্কিউ প্রতিসাম্য নির্ণায়কের মান শূন্য। দেখো বলতেছে স্কিউ প্রতিসাম্য, স্কিউ প্রতিসাম্য কি এটা কিন্তু আমরা অলরেডি জানি, ঠিক আছে? ঠিক আছে, তাইলে আমরা ধরলাম যে ধরি এ স্কিউ প্রতিসাম্য, প্রতিসাম্য এন গুণ এন ক্রমের, এন গুণ এন ক্রমের কথাটা আগে বলা উচিত ছিল। এ হলো একটা স্কিউ প্রতিসাম্য ম্যাট্রিক্স, সেটা হলো এন গুণ এন ক্রমের, ভালো কথা। তাহলে এই সংজ্ঞা থেকে আমরা বলতে পারি অতএব স্কিউ প্রতিসাম্য সংজ্ঞা আমরা কি জানি, এ কে ট্রান্সপোজ করলে কার সমান হবে, মাইনাস এ ট্রান্সপোজ হবে, ঠিক আছে। এবার উভয় পক্ষে আমরা ডিটারমিনেন্ট নিয়ে নিব, উভয় পক্ষে ডিটারমিনেন্ট নিয়ে নিব। ডিটারমিনেন্ট মানে ডেট নিয়ে নেব, ডেট ডিটারমিনেন্ট। তাহলে এই যে det of A transpose is equal to minus det of, মানে det of minus A actually, এই মাইনাসটা ভিতরেই থাকবে, ঠিক আছে। এখন দেখো ডেট অফ এ ট্রান্সপোজ, তাই না, is equal to, একটু খেয়াল করো এই জায়গায় আমরা minus one to the power n det A বলতে পারি। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে মাইনাসটাই তো আমরা সরাসরি বাইরে আনতে পারতাম, minus one to the power আবার এন কেন? এটার একটা কারণ আছে। কারণ দেখো একটা ম্যাট্রিক্স, ধরো যে একটা আমি ম্যাট্রিক্স এরকম দিলাম 1 -1 -2 -3 -4, এই সহজে বোঝানোর জন্য। এখন আমি -1 কমন নিলাম। তাহলে দেখো নির্ণায়ক যখন করতে যাই তখন কিন্তু প্রত্যেক সারি বা প্রত্যেক কলাম থেকে কমন নিতে হয়। যারা 11 12-এ ম্যাট্রিক্স করছো তারা জানো, নির্ণায়ক করছো, মাইনা কোনো কিছু কমন নিতে গেলে সারি বা কলাম থেকে কমন নিতে, পুরোটা থেকে কিন্তু কমন নেওয়া যায় না। যে সব জায়গায় মাইনাস আছে আমি আগেরটা মাইনাস কমন নিলাম। ডিটারমিনেন্ট যখন করা হয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে কমন নেওয়া যায়। এই যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমি যদি মাইনাস বলি তাহলে মাইনাস বললে 1 2 3 4 হয়ে যাবে, এটা ঠিক আছে। কিন্তু যখন আমরা ডিটারমিনেন্ট দিয়ে দিচ্ছি, এর আগে একটা কি দিয়ে দিচ্ছি ডিটারমিনেন্ট, এই যে ডেট অফ এইটা, তখন ওই মাইনাস আর কমন নেওয়া যায় না। তখন মাইনাস কমন নেওয়ার প্রসেস হলো প্রত্যেক সারি বা প্রত্যেক কলাম থেকে কমন নিতে হবে, বা কোনো যে কোনো জিনিস, শুধু মাইনাস না, যে কোনো জিনিস কমন নেওয়ার ক্ষেত্রে। তাহলে এইখান থেকে আমি যদি -1 কমন নিতে যাই তাহলে এই একটা -1, দ্বিতীয়টা ঠিক কি আর একটা -1, তারপরে ডেট আবার এইটা ডেট মাইনাস কমন নিয়ে ফেলছে, তাহলে এখন থাকবে 1 2 3 4, এরকম জিনিসটা। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা ছিল এটা কত, 2 গুণ 2 ক্রমের, দুটো সারি দুটো কলাম। এই জন্য দেখো -1 কয়টা পাইছি, দুইটা। 3 গুণ 3 ক্রমের হইলে -1 কয়টা পাইতাম, তিনটা। তাহলে আমার যে ম্যাট্রিক্সটা নিছে এটা তো এন গুণ এন ক্রমের, তাহলে মাইনাস কয়টা পাবো, এন সংখ্যক পাবো। তাহলে এন সংখ্যক মাইনাস গুণ করলে কত হবে, দেখো দুটো মাইনাস গুণ করলে মাইনাস ওয়ানের পাওয়ার স্কোয়ার বলি, তিনটা মাইনাস যদি গুণ করি তাহলে তার পাওয়ার থ্রি বলি, তাই না? তাহলে যদি এন সংখ্যক গুণ করি তাহলে এন সংখ্যক গুণ করলে পাওয়ার কত হবে? এন হবে না? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তাইলে আবার মাইনাস ওয়ানের পাওয়ার এন, এই এন এর জন্য এটা আবার মাইনাস ডেট হবে। কেন? কারণ এই যে এন কি বিজোড়, এন বিজোড়, এই যে প্রশ্ন খেয়াল করো ভালোভাবে, বিজোড় ক্রমের, এন কিন্তু বিজোড়, তাহলে মাইনাসের পাওয়ার বিজোড় দিলে মাইনাস হবে। আর দেখো এই জিনিসটাকেও আমরা ডেটে বলতে পারি, ডেট এ। কিভাবে বললাম? জানি আমরা এটা জানি যে det of A is equal to det of A transpose, এটা সমান। তাহলে এই যে ডেট অফ এ ট্রান্সপোজের জায়গায় আমি ডেট এ বলতে পারি, তাহলে এটা হয়ে গেল 2 determinant of A is equal to 0। এইটা এই পাশে আসলে প্লাস আর দুইটা প্লাস হয়ে গেল, ঠিক আছে? Det A plus det A is equal to 0, তাহলে 2 det A is equal to 0, তাহলে 2টা ভাগে নিয়ে গেলে আবার ডেট এ সমান 0। আশা করি বুঝতে পারছি।